প্রচণ্ড পরিমাণ বৃষ্টি দর্শক, প্রচণ্ড পরিমাণ বৃষ্টি, বৃষ্টির জন্য আমি <laughs> যাইতে পারতাছি না। প্রচণ্ড পরিমাণ বৃষ্টি, আমি একটু পর পর আমার শরীরে পানি পড়তেছে। দেখি গাড়ির জন্য অপেক্ষা করতেছি, পানি দিচ্ছি।
যাওয়া যাবে না, অনেক পানি।
দর্শক বন্ধুরা, আমি একটু আগে 10 নম্বরে ছিলাম, তো ওইখান থেকে গাড়ি দিয়ে আমি এখানে আইসা বললাম। তো ওইখান থেকে আমি যখন 10 নম্বরে আসলাম, তো লোকাল যে গাড়িগুলো আছে, বাস গাড়িগুলো, তো ওই গাড়িগুলো একটা গাড়িতে আমি উঠলাম। ওঠার পরে আমি 1 নম্বরে আইসা বললাম। তো 1 নম্বরে নামার পর এখন কিন্তু আমি হাঁটতাছি। তো এই যে আমি হাঁটতেছি, আমার কাছে অনেক ভালো লাগতেছে, কারণ এক হইছে বৃষ্টি, নিচে পানি একটু, আর চারপাশে আবহাওয়াটা একটু ঠান্ডা, গরমও নাই তেমন, খুব ভালো লাগতেছে। তো আমি এখন 1 নাম্বার থেকে মিরপুর আগারগাঁও যাইব, এই জন্য আমার বাসের জন্য অপেক্ষা করতে হবে। লোকাল যে বাসগুলি আছে না, সেগুলোর জন্য অপেক্ষা করতে হবে। তো দেখা যাক, আমি বাস পাইলে ওইখান থেকে ওইটা ডাইরেক্ট আগারগাঁও চলে যাব। তো আগারগাঁও যাওয়ার পরে আবার আপনাদের সাথে কথা হইব। তো এখন আমি এখানে একটু সময় আছি। কিছুক্ষণ পরে আমি অন্য বাসে উঠবো, তারপরে চলে যাব। তারপর আবার আগারগাঁও যাওয়ার পরে কথা হবে। তো দর্শক, এইখানে আমার জায়গাটা খুব সুন্দর আমার কাছে মনে হচ্ছে, খুব ভালো লাগলো এই জায়গাটা। চারপাশে মানে আসলে শহর তো, টাউন, ঢাকা শহর, অনেকেই গ্রামগঞ্জের মানুষ দেখতে পায় না। তো আমি এখন আগারগাঁও চলে যাব। তো দর্শক বন্ধুরা, আমি আগারগাঁও চলে আসছি। তো আপনারা আমার ডান পাশে একটা জায়গা লক্ষ্য করলে দেখতে পারছেন যে এখানে একটা বিল্ডিং অত্যন্ত অনেক সুন্দর দেখতে। এই ভবনটি আপনার হচ্ছে একটা স্কুল। এটা সাধারণ কোনো স্কুল না, এটা অনেক উন্নত ধরনের, গুরুত্বপূর্ণ। এটা বাংলাদেশ এয়ারফোর্স, বাংলাদেশ বিমান বাহিনী এই স্কুলটি নিয়ন্ত্রণ করে। এখানে শিশু ও যৌবন প্রশিক্ষণ দেওয়া হয়, ফিজিক্যালি থেরাপি। তো এতটুকু থেকে আপনারা অবশ্যই বুঝতে পারছেন। আর এর বেশি অনেক কিছু জানতে চাইলে আপনারা এখানে আসবেন, আসার পরে এখানে প্র্যাকটিক্যালি আপনারা জানার চেষ্টা করবেন।
এছাড়া আরও অন্য অন্য অনলাইনের সাইটগুলো আছে, এটার বিষয়ে আরও অনেক কিছু জানতে পারবেন। তো আমার যতটুকু জানা ছিল এতটুকু আপনাদেরকে উল্লেখ করলাম, এতটুকু উল্লেখ করলাম। তো দর্শক, এই জায়গাটা আমার কাছে অনেক অনেক ভালো লাগলো। কেন জানেন? এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রতিষ্ঠান, অনেক গুরুত্বপূর্ণ প্রশিক্ষণ দেওয়া হয়। তো দর্শক, এখানে লোকজন দেখছেন যে তিন চাক্কা যে রিক্সাগুলো, প্রাইভেট কার, মোটরসাইকেল এই আসা যাওয়া করতেছে। চারপাশে কিছু প্রাকৃতিক গাছ আছে, যেগুলো শহরে টাউনের ভিতরে থাকলে অন্যরকম একটা ভালো লাগে, ভালো লাগার কাজ করে। আমার কাছে এই জন্য অনেক ভালো লাগতেছে। আর এমনি তো অনেক বৃষ্টি হয়েছিল আজকে, হওয়ার কারণে রাস্তাটা একটু ভিজা, আরও ভালো লাগলো। তো দর্শক, আপনারা দেখছেন আমি এই মুহূর্তে হোটেল মালিক, ভাতের হোটেল মিজান ভাই, ভাইরাল মিজান ভাই, ওই যে তার সাইনবোর্ড, তার সাইনবোর্ডের সামনে আমি এখন দাঁড়ায় আছি। এই হোটেলটা আগে একটু ছোট ছিল, তো মিজান ভাই ভাইরাল হওয়ার পর এই হোটেলটা একটু বড় করা হয়েছে, কারণ এখানে অনেক লোকজন আসে, বড় বড় অফিস, বিভিন্ন জায়গা থেকে লোকজন এখানে খাওয়ার জন্য আসে। তো বিশেষ করে মিজান ভাইয়ের কিছু মানবতার কাজগুলো চিন্তা করলে আপনার অবাক হবেন, কারণ উনি প্রতিদিন 1 থেকে 1200 লোকের খাবার পাক করে, এর মাঝে 50 থেকে 60 জন লোকের খাবার উনি ফ্রি খাওয়ায়, মাংনা, কোনো টাকা পয়সা লাগে না। কারণ একজন সাধারণ মানুষ যখন মানবতার কাজ করে, এটাই অনেক কিছু। কারণ এটাই অনেকেই করে না, অনেক টাকাওয়ালা, অনেক বড় লোক আছে, তো উনি যেটা করে, এই ওনার মানবতা থেকে অনেকের উৎসাহ পাওয়ার দরকার, অনেকের ভিতরে মানে আগ্রহ তৈরি হওয়ার দরকার, যাতে মানবতার কাজগুলি করে। সমাজে হাজার হাজার মানুষ বিভিন্নভাবে অসুস্থ, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, বিভিন্নভাবে প্রতিবন্ধী, কষ্ট করতেছে। তারা পায়খানা করতে পারে না, খাওয়া দাওয়া করতে পারে না, চলাফেরা করতে পারে না, হ্যাঁ, তাদের আপন লোকজনদের তারা দেখশন করতে পারে না, টাকার অভাব, হাহাকার, তো সব কিছু মিলাইয়া মানুষ অনেক কষ্টে আছে। তো আমি একটা কথা বলি কি, আমরা দেশের মানুষকে এবং বিদেশে যারা আছেন বা পৃথিবীতে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, সবাই মানবতার কাজ করবেন, অন্য মানুষের পাশে দাঁড়াবেন। উনি যেহেতু একটা ছোট্ট ব্যবসায়ী, ক্ষুদ্রতম ব্যবসায়িক, 50 থেকে 60 জন লোককে খাওয়াইতে পারে মাংনা, বিনা টাকায়। এরপরে উনি 100 টাকার বিনিময়ে গরুর মাংস দিয়া গরম ভাত পেট বইরা মন মতো যার যেমন খুশি ভাত নিতে পারে, খাইতে পারে, কোনো বাধা নাই, 100 টাকার বিনিময়ে। আপনারা দেখেন ঢাকা শহরে গরুর মাংস দিয়া 200-300 টাকা লাগে না খাইতে গেলে, অন্যান্য তরকারি সহ। তো এইখানে যে 100 টাকার বিনিময়ে বড় একটা মাংসের টুকরা দিব, ঝোল, কিছু আলু, ভাত, মন ইচ্ছা মতো আপনি নিতে পারবেন, খাইতে পারবেন। এর চাইতে কোনো স্বাধীনতা আছে?
বললো যে 1000-1200 লোকের খাবার পাক করা হয় আর কি। তো এর মাঝে মনে হয়তো মানে 20-50 জন এরকম খাওয়ানো হয় মাংনা, ঠিক না? আরো বেশি?
আরো বেশি হয়।
মানে এমনি টাকা ছাড়া আর কি।
টাকা ছাড়া তো 20-50 জনের।
টাকা ছাড়া 20-50 জন, ঠিক না? এটাই আর কি। তো টাকা ছাড়া 20-50 জন মানুষ হয়তো এত বেশি তো খাওয়াইতে পারবো না, সবার দ্বারা সম্ভব না, সরকারও পারে না। তো ওনার এটা তো ব্যবসা। তা আপনি কেন পাকশাক করেন নাকি এমনি?
না, আমি এখানে পানি সাপ্লাই দিই।
পানি সাপ্লাই দেয় দর্শক উনি। তো বিশেষ করে উনি এই যে 1000 থেকে 1200 লোকের খাবার পাক করা হইতাছে, তো হয়তো 20-50 জন লোকের হয়তো খাওয়াইতে পারবো। একটা সাধারণ মানুষের দ্বারা তো এত লোক মানে খাওয়াইবো মাংনা, এটা কখনো সম্ভব না, একটা সরকারও পারে।
তো দর্শক বন্ধুরা, আমি ওনার সাথে কথা বলার পরে আমি জানতে পারলাম উনি এখানে পানি সাপ্লাই দেন এই মিজান ভাইয়ের হোটেলে। তো মিজান ভাই অত্যন্ত ভালো মনের মানুষ। তো ওনার কাছে আমরা জানতে পারলাম যে এখানে প্রায় 1200 লোকের খাবার পাক করা হয়েছে আজকে। তো ওনার কাছ থেকে আরও অন্য অন্য জায়গা থেকে আমি জানার পরে কনফার্ম হলাম এবং জানতে পারলাম যে 50 থেকে 60 জন লোকের খাবার মাংনা খাওয়ানো হবে, কোনো টাকা লাগবে না, একদম ফ্রি, মানে বিনা টাকায় খাইতে পারবে। এখন দেখেন আপনি চিন্তা করলে 1200 লোকের খাবার পাক করছে, 100 টাকার বিনিময়ে গরুর মাংস দিয়ে ভাত খাইব, তাও আবার গরম ভাত, যতক্ষণ খুশি ভাত নিতে পারবো তার নিজের হাত দিয়া পেট ভরে খাইতে পারবো। তাও ওই যে গরুর মাংস দিব, বুঝতে একটা টুকরা, এরপর হইছে আলু, ঝোল, সব কিছু মিলায়া যখন আপনি এখানে খাইতে বসবেন, খাওয়ার শেষে এতটাই তৃপ্তি পাইবেন আপনি। এই মিজান ভাই যে হোটেলের মালিক, ওনাকে বারবার আপনার প্রশংসা করতে ইচ্ছা করব। কারণ কিভাবে সম্ভব একটা মানুষ এত দামি একটা তরকারি দিয়া পেট বইরা মন বইরা এখানে খাইতে পারে কম টাকার বিনিময়ে, তাও আবার 50 থেকে 60 জন লোককে একবারে মাংনা ফ্রি, কোনো টাকা লাগবে না, বিনা স্বার্থে খাইতে পারবে। আপনি একটাবার চিন্তা করে দেখছেন, আমরা যদি প্রত্যেকটা মানুষ মানুষের পাশে দাঁড়াই তাইলে এই বাংলাদেশটা সোনার বাংলাদেশ হইব না? একটাবার চিন্তা করছেন? তো দর্শক, আমরা প্রত্যেকটা মানুষ মানুষের পাশে দাঁড়াবো, মানুষের খোঁজ নিব, কোন মানুষটা কিভাবে তার জীবন পার করছে, কতটা অসহায়, কতটা দুঃখী, কষ্টে। হ্যাঁ, সবার খোঁজখবর নিব এবং নিজের শরীরের যত্ন করব, নামাজ কালাম পড়ব, ভালো কিছু করার চেষ্টা করব, অসৎ সৎ এগুলো চেনার চেষ্টা করব, সুদ ঘুষ এগুলো থেকে আমরা নিজেদেরকে বিরত রাখবো। তো দর্শক, আপনারা দেখছেন যে এখানে হোটেলের বাহিরে যে চেয়ারগুলো রাখা আছে, এখানে একজন দুইজন করে কাস্টমার এখানে বসছে। যখন খাওয়ার সময় হবে তখন এখান থেকে টিকিট কাটবে। টিকিট কাটার পর এখানে আপনার সিরিয়াল ধরবে ভাত নেওয়ার জন্য, তরকারি নেওয়ার জন্য, নিজের হাত দিয়ে নিতে পারবে। তারপর এখানে তরকারি ভাত নিবে, নেওয়ার পর টেবিলে বসে চেয়ারের মাঝে চেয়ার এখানে রাখা আছে, চেয়ারে বসে আপনার মন ইচ্ছা মতে তৃপ্তি সহকারে খাইতে পারবেন, কোনো বাধা নাই। এছাড়াও প্রতিদিন বিভিন্ন সাংবাদিক, ইউটিউবার এখানে এসে থাকেন। তো দর্শক, ভিডিওটা লম্বা করব না, একদম শেষের দিকে। তো আপনারা ভালো থাকবেন। আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ।